জলাশয় রক্ষায় কঠোরতার ইঙ্গিত পরিবেশ উপদেষ্টার, রাজউক ও সিটি কর্পোরেশনের যৌথ অভিযান চলবে। ক্যাসিনোকাণ্ডে আলোচিত সেলিম প্রধান গ্রেপ্তার, প্রায় ৭ কেজি সীসা জব্দ। দেশের বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা টানা ৩ বছর নিম্নমুখী, কারণ উদ্ঘাটনে গবেষণার আহ্বান ইউজিসির। লক্ষ্মীপুর নোয়াখালী সড়কে যাত্রীবাহী বাস খালে পড়ে নিহত ৫, চট্টগ্রামে জশ্নে জুলুসে পদদলিত হয়ে দুজনের মৃত্যু। এবং জাতিসংঘের সাধারণ অধিবেশনে মোদির অংশগ্রহণ নিয়ে ধোঁয়াশা, ভারতের প্রতিনিধিত্ব করবেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আমন্ত্রণ TBS নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। কোনোভাবেই জলাশয় ভরাট করা যাবে না। ৬ সেপ্টেম্বর ঢাকার জলাধার পুনরুদ্ধার চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক নগর সংলাপে এই মন্তব্য করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি আরও বলেন, ড্যাপে সাধারণ জলাশয় বলে কিছু থাকবে না, জলাশয় মানেই জলাশয়। ড্যাপ সংশোধনীতে জলাশয়ের কোনো প্রকারভেদ রাখা হয়নি। জনগণ একতাবদ্ধ হলে জলাধার রক্ষা কঠিন কিছু নয়। জনগণের একতাবদ্ধের কারণেই ভোলাগঞ্জের পাথর চুরি ঠেকানো সম্ভব হয়েছে। ঢাকার জলাশয়গুলো উদ্ধারে সরকার কাজ করছে বলে জানালেন পরিবেশ উপদেষ্টা। বলেন, ঢাকার ৪০টি পুকুর পুনরুদ্ধারের জন্য জলবায়ু ট্রাস্ট ফান্ড থেকে জেলা প্রশাসককে অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে।
সমস্যাগুলো আমরা সবাই জানি, সমাধান কিভাবে করা? আসলে সত্যিকারই সমাধান করতে গেলে আপনাকে আইনি কাঠামো লাগবে, উপযুক্ত আইনি কাঠামো, আপনাকে উপযুক্ত প্রাতিষ্ঠানিক কাঠামো নিশ্চিত করতে হবে, একই সাথে আপনার রাজনৈতিক প্রতিশ্রুতি লাগবে এবং প্রশাসনিক সহায়তা লাগবে।
ক্যাসিনোকাণ্ডে আলোচিত সেলিম প্রধান সহ ৯ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ৬ সেপ্টেম্বর ভোররাত ৪টার দিকে বারিধারার একটি রেস্তোরাঁ থেকে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, নেক্সাস ক্যাফে নামের একটি রেস্তোরাঁয় অবৈধ সীসা বার চালানোর তথ্য পেয়ে বারিধারার একটি বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় রেস্তোরাঁটির মালিক সেলিম প্রধান সহ ৭ জনকে আটক এবং ৬.৭ কেজি সীসা জব্দ করা হয়েছে। এছাড়া ৭টি সীসা স্ট্যান্ড ও অন্যান্য সরঞ্জাম জব্দ করা হয়েছে। এর আগে ক্যাসিনো বিরোধী অভিযান চলাকালে ২০১৯ সালের ৩০ সেপ্টেম্বর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থাইল্যান্ডগামী বিমান থেকে নামিয়ে সেলিম প্রধানকে গ্রেপ্তার করে র্যাব।
টানা ৩ বছর ধরে দেশের সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে কমছে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ইউজিসির তথ্য বলছে, ২০২৩ সালে দেশের ৫৩টি বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থী ছিলেন ১,৪৫৯ জন। এর আগের বছর ছিল ১,৯৫৭ জন, আর ২০২১ সালে বিদেশি শিক্ষার্থী ছিলেন ২,২৮১ জন। অন্যান্য দেশে উচ্চশিক্ষার সুযোগ বৃদ্ধির কারণে বাংলাদেশে প্রতি বছরই বিদেশি শিক্ষার্থী কমছে বলে মনে করে ইউজিসি। তবে সুনির্দিষ্ট কারণ জানতে গবেষণা প্রয়োজন বলে মনে করে সংস্থাটি। লক্ষ্মীপুর নোয়াখালী সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী আনন্দ পরিবহনের একটি বাস খালে পড়ে ৫ জন নিহত হয়েছেন। কফিলউদ্দিন ডিগ্রি কলেজ এলাকার এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ১৪ জন। ৬ সেপ্টেম্বর সকাল ৮:৩০টার দিকে এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ, ফায়ার সার্ভিস ও স্থানীয়রা এসে খাল থেকে বাসটি উদ্ধার করে। বাসের ভেতর থেকে মরদেহও উদ্ধার করা হয়। পরে সকাল ১০টার দিকে চন্দ্রগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফয়েজুর রহমান দুজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। এদিকে চট্টগ্রাম নগরে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আয়োজিত জশ্নে জুলুসে পদদলিত হয়ে দুজনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন আরও অন্তত ৬ জন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। ৬ সেপ্টেম্বর দুপুর ১২টার দিকে নগরের মুরাদপুর এলাকায় এই ঘটনা ঘটে। মারা যাওয়া দুজন হলেন চট্টগ্রামের পটিয়া উপজেলার বাসিন্দা ৬০ বছর বয়সী আয়ুব আলী ও নগরের কালামিয়া বাজার এলাকার ১৩ বছর বয়সী সাইফুল ইসলাম। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ভাষণ দেবেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর পরিবর্তে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ২৭ সেপ্টেম্বর অধিবেশনে বক্তব্য দেবেন। ৫ সেপ্টেম্বর প্রকাশিত বক্তাদের সংশোধিত তালিকায় এই তথ্য জানানো হয়েছে। অধিবেশনে উচ্চ পর্যায়ের সাধারণ বিতর্ক শুরু হবে ২৩ সেপ্টেম্বর এবং চলবে ২৯ সেপ্টেম্বর পর্যন্ত। এর আগে জুলাইয়ে প্রকাশিত তালিকা অনুযায়ী মোদির ২৬ সেপ্টেম্বর ভাষণ দেওয়ার কথা ছিল। তবে নতুন তালিকায় বলা হয়েছে, ভারতের পক্ষ থেকে এবার মন্ত্রী পর্যায়ের প্রতিনিধি বক্তব্য রাখবেন। তবে জাতিসংঘ জানিয়েছে, তালিকা এখনও প্রাথমিক এবং পরিস্থিতি অনুযায়ী বক্তাদের সময়সূচি ও নাম পরিবর্তন হতে পারে। অধিবেশনে প্রথম বক্তা হিসেবে বক্তব্য দেবেন ব্রাজিলের প্রতিনিধি। এরপরই ভাষণ দেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটি হবে দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফেরার পর তার প্রথম ভাষণ। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।